মালাকে জব্দ করে দারুণ খুশি হলো জ্যাস আর কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী আর কৌশিকী দুজন মিলেই প্ল্যান করেই চলেছে। এর মধ্যেই জগদ্ধাত্রীর কাছে ফোন এসেছে। ফোন করেছে মালা আর বলে, আরে তুমি কোথায়? তোমাকে তো বাড়িতে আসতে হবে, আমার বিয়ে বলে কথা, আর তুমি থাকবে না সেটা তো হতেই পারে না, তাই না? জগদ্ধাত্রী বলে, তা তোমার বিয়েটা কোথা থেকে হবে? তোমার বিয়েটা কি মুখার্জি বাড়িতে থেকেই হবে? মালা তখন বলে, ও মা, এমন হবে কেন? না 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 না, এটা সম্ভব নয়, তুমি যেটা বলছো সেটা হবে না। আমার বিয়েতে অনেক বড় একটা ব্যাঙ্কোয়েট হল বুক করা হয়েছে আর সেখানে সবাইকে নিমন্ত্রিতও করা হচ্ছে। জগদ্ধাত্রী বলে, সেটা তো বুঝলাম, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো, তোমার মা আর বাবা তারা কারা, কি নাম তাদের? জগদ্ধাত্রীর কথা শুনে মালা তখন উত্তর দেয়, আমার বাবার নাম প্রভাস চ্যাটার্জি আর স্বর্গীয় প্রভাস চ্যাটার্জি, আর মায়ের নামটা সিক্রেট থাক, কারণ যেদিন উৎসবকে প্রথমে বরণ করবে সেটাই হবে আমার মা, আর মামার মাকে দেখে তোমাদের চক্ষু চড়কগাছ তো হবেই হবে। জগদ্ধাত্রী বুঝতে পারে না এই সমস্ত কথা কেন বলছে। মালার মা তাহলে কে যাকে এত বড় বড় কথা বলছে? এর মধ্যেই জগদ্ধাত্রী একটা কথা খুব ভালো মতন বুঝতে পেরে যায়, মালার মা পিছনে থেকে গেমটা খেলছে। যতটা সম্ভব আইডিয়া করা যায় এই খেলার মেন খিলাড়ি হলো মালার মা। তার মধ্যেই কৌশিকী মুখার্জি মনে মনে একটা কথাই ভাবতে থাকে, এই বিয়েতে মালাকে জব্দ করতেই হবে। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে খাইয়ে দিতে থাকে। জগদ্ধাত্রী তখন বলে, এই যে স্বয়ম্ভু, এইটা কি হলো? তুমি কিন্তু আমাকে বলেছিলে যে তুমি চিকেন কষা নিয়ে এসেছো, এইটা তো সবজি। স্বয়ম্ভু তখন বলে, তাতে কি হয়েছে, তোমাকে এটাই খেতে হবে। না না, দেখো জগদ্ধাত্রী, আগে তোমাকে সুস্থ থাকতে হবে, ভালো মন্দ খেতে হবে, ভেজিটেবল, ফ্রুটস এগুলো বেশি বেশি করে খেতে হবে। প্রোটিন তো তুমি অবশ্যই খাবে, কিন্তু তোমার শরীর বুঝে তুমি এইরকম ছটপটানি করো না। আর হ্যাঁ, তুমি কিন্তু এত বেশি স্ট্রেস নেবে না। আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পেরেছো তো? জগদ্ধাত্রী বলে, সেটা তো বুঝতে পারলাম, কিন্তু শুধু আমি খেলেই তো হবে না, তোমাকেও তো কিছু খেতে হবে, হা করো। বলেই জগদ্ধাত্রীও স্বয়ম্ভুকে খাইয়ে দেয়। এর মধ্যেই মেহেন্দি একটা কথা বারবার করেই ভাবতে থাকে যে জগদ্ধাত্রী, কৌশিকী সবাই তার পাশে আছে, তাই তাকে ভয় পেলে চলবে না। মালা ফোন করেছে মেহেন্দিকে আর বলে, মেহেন্দি কেমন আছো? মেহেন্দি তখন বলে, আমি কেমন আছি সেটা জানার জন্য নিশ্চয়ই তুমি ফোন করোনি, কি ব্যাপার ফোন করেছো বলো। মালা তখন বলে, আরে আমার তো বিয়ে, আর একটা বিয়ে মানে কত কাজ তুমি তো সেটা জানোই। মেহেন্দি থাকবে, সঙ্গীত থাকবে, আইবুড়ো ভাতের অনুষ্ঠান থাকবে, দধি মঙ্গল, অনেক অনেক কাজ আছে, তাই বলছি এই সমস্ত তুমি তাড়াতাড়ি করার জন্য চলে এসো। আর মেহেন্দি তখন বলে, শোনো তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো। হ্যাঁ, আর তখনই মালা বলে, আমি তো বাড়াবাড়ি করতে চাইনি, কিন্তু তুমি তো এই বিয়েতে থাকছো না, তাই জন্যই তো তোমাকে এই বিয়েতে নিয়ে আসছি। আমি কিছু জানি না, তোমাকে এই বিয়েতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতেই হবে আর সমস্ত নিয়মকানুনগুলোও পালন করতে হবে। মেহেন্দি তখন বলে, উৎসবকেই যখন দিয়ে দিয়েছি তখন এইসব করতে আমার কোনোই অসুবিধা হবে না। অন্যদিকে কৌশিকী কথা বলতে থাকে আর বলে, মেহেন্দি তুমি একদম ঠিকঠাক কাজই করেছো, এবারে এমন টের পাবে না এই মালা, ভাবতেও পারছে না ওর জন্য ঠিক কী অপেক্ষা করছে। তার মধ্যেই কৌশিকী বলতে থাকে, আমরা তো সবাই সাথে আছি, ওই মেহেন্দির মধ্যে বিচুটি পাতা মাখিয়ে দেব, এমন বিচুটি মাখাবো সারাক্ষণ চুলকে চুলকে হাতের অবস্থা খারাপ করে দেবে। আর তোমরা সবাই আমার সাথে আছো তো? আরাধনা উপাসনা বলে, অবশ্যই, আমাদের বোনের সাথে এত অবিচার করে চলেছে আর আমরা থাকবো না সেটা তো হতেই পারে না, থাকবো থাকবো, আমরাও অবশ্যই থাকবো। এর মাঝখানেই মেহেন্দি তখন বলে, বড়দি আমাকে আপনি ক্ষমা করেছেন তো? কৌশিকী বলে, আবার তুমি একই কথা বলছো, বলেছি না এই সমস্ত কথা বলবে না, আমি তোমার সাথে আছি তো, তোমার এত ভয় কিসের? একদম ভয় পেও না, আমি তোমার সাথে সবসময় আছি। তার মধ্যেই দেখা যায় মেহেন্দির সাথে সবাই হাত মিলিয়েছে। এরপরেই মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মালাকে মেহেন্দি পরিয়ে দিতে থাকে মেহেন্দি নিজেই, আর বলে, মালা দেখো তো এই ডিজাইনটা পছন্দ হচ্ছে? মালা তখন বলে, হ্যাঁ হ্যাঁ চালিয়ে যাও। এরপর জগদ্ধাত্রীর কাছে চলে যায় কৌশিকী আর বলে, ফাটাফাটি একটা কাণ্ড হতে চলেছে। তার মধ্যেই কৌশিকী মেহেন্দির হাতে দিতে পারছে না মেহেন্দিটা, তাই জগদ্ধাত্রীকে দিয়ে পাঠিয়ে দেয়। জগদ্ধাত্রী আলাদাভাবে মেহেন্দিকে দিয়ে দেয় আর গরিমা তখন মালাকে এটা ওটা বলতে ব্যস্ত, আর মালা সেটাই শুনছিল মন দিয়ে। তার মধ্যেই কাজ হয়ে গেছে। যেই মেহেন্দিটা নিয়ে এসেছে সেটার মধ্যেই রয়েছে বিচুটি পাতা। বিচুটি পাতা যখনই দিয়েছে হাতে, মানে মেহেন্দিটা যখনই হাতে দিয়েছে তখন থেকেই ছটপটানি করতে শুরু করে দেয় মেলা, আর বলে, ওরে বাপরে, আমার হাত এত ইচিং হচ্ছে কেন, এরকম তো হওয়ার কথা না। তখনই জগদ্ধাত্রী বলে, কি বলছো, মেহেন্দি পরলে আবার কারোর হাতে ইচিং হয় নাকি? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল? আর তখন জগদ্ধাত্রীর কথা শুনে মালা বলে, তাহলে কি আমি ইয়ার্কি করছি? বৈদেহী বলে, কি হয়েছে? মালা বলে, দেখুন না আমার হাতটা চুলকাচ্ছে, কি আমার ভালো লাগছে না। উৎসব বলে, এসো আমি তোমার হাতে মেহেন্দি পরিয়ে দিই। মালা তখন বলে, বলছি না আমার হাতে চুলকাচ্ছে, তোমাকে কি আমি বলেছি মেহেন্দি পরিয়ে দিতে? অদ্ভুত অদ্ভুত কথা বলো তুমি, এই শোনো একদম বেশি বাড়াবাড়ি করবে না। উৎসব বলে, মেহেন্দিগুলো তো আমিই কিনে নিয়ে এসেছিলাম, এমন হওয়ার তো কথা নয়। জগদ্ধাত্রী বলে, তাহলেই বোঝো কেন এরকমটা হচ্ছে, সত্যি আমি ভাবতেও পারছি না যে এরকম কিছু হতে পারে। এর মধ্যেই উৎসব তখন ভাবে, এরকম হওয়ার কথা না, তাহলে কি কেউ কিছু করলো? মালা তখন কান্নাকাটি করতে থাকে। বৈদেহী মুখার্জি আরাধনা উপাসনা জগদ্ধাত্রীকে বলে, ওকে ওপরে নিয়ে যাও, হাত তো সাবান দিয়ে ধুয়ে এসেছে কিন্তু তাও বিচুটি পাতা কমেনি, কারণ এরপর সাবানের মধ্যে বিচুটি পাতা মিশিয়ে দিয়েছিল কৌশিকী।
আর তারপরে আরও একটা কাণ্ড করেছে, এমনভাবে বিচুটি পাতা থার্ড লেয়ারে মিশিয়েছে যে বিচুটি পাতার অবস্থায় খারাপ হয়ে গেছে অবস্থা মালার। আর তার মধ্যে জগদ্ধাত্রী বলে, এই তো আমাদের মালা চলে এসেছে। আর মালাকে দেখে উৎসব নিজেই চমকে যায়, পুরো একটা কালো ভূতের মতন লাগছে। আর যা দেখার পরে অবস্থা অনেক বেশি খারাপ বৈদেহী মুখার্জিরা বলে, কি হচ্ছেটা কি, হ্যাঁ তোমরা এইভাবে মালাকে আন্ডার এস্টিমেট করছো কেন? মেয়েটার অবস্থা দেখেছো কি হয়েছে? তখনই কৌশিকী বলে, এই অবস্থার জন্য তো আমরা কেউ দায়ী না কাকিমণি, তাহলে এই সমস্ত কথা আমাদেরকে কেন বলছো? বৈদেহী বলে, তোমাদের সবাইকে না আমার চেনা আছে, খুব ভালো মতন চেনা আছে, তোমরা কি করতে পারো আর কি পারো না সেটা আমি খুব ভালো মতন জানি। এ শোনো, একদম আউফাউ কথা বলবে না। তার মধ্যেই কৌশিকী ভাবে, বেশ হয়েছে, এবারে হাড়ে হাড়ে টের পাবে এই বৈদেহী মুখার্জি আর মালা চ্যাটার্জি। কৌশিকী তো এরপর নিজের অফিসে চলে যায় আর সেখানে গিয়ে মিস্টার রয়, মিস্টার দেবরয়, মিস্টার চৌধুরীর সাথে মিটিং করবে বলে ঠিক করে, পার্সোনাল মিটিং, সেই বুঝেই মিটিং অ্যারেঞ্জমেন্ট করতে বলে। আর অন্যদিকে ফোন করেছে মেহেন্দি আর বলে, বড়দি এদিকে আমাকে যা লিস্ট দেওয়া হয়েছে না ওর আইবুড়ো ভাতের এত লিস্ট আমি দেখে রান্না করব কি করে? ভাইফোঁটার ভাই ভাই আর জামাই ষষ্ঠীর জামাই দেখেও এই লিস্ট দেখেও লজ্জা পেয়ে যাবে। কৌশিকী তখন বলে, তাই কি লিস্ট পাঠিয়েছে? বলছে আর যে পার্শে মাছের ঝোল, কিন্তু সেটা দুধ ফুদ দিয়ে বলেছে, পটলের কোরমা হ্যানা ত্যানা এসব অনেক কিছু বলেছে, আমার একদমই ভালো লাগছে না। কৌশিকী বলে, মেহেন্দি এসব তোমাকে ইচ্ছে করে জব্দ করার জন্য বলেছে, এসব খাবে বলে বলেনি। আর এটা নিয়েই বেশ হইহুল্লোড় করতে থাকে কৌশিকীরা।